নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে দেশের সমস্ত কৃষকদের জন্য বিরাট বড় সুখবর। আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন এবং পিএম কিষাণ প্রকল্পের বাইশ নম্বর কিস্তির টাকার জন্য অপেক্ষা করে রয়েছেন, তাহলে এই মুহূর্তে রয়েছে আপনার জন্য দুর্দান্ত সুসংবাদ। পিএম কিষাণ প্রকল্পের বাইশ নম্বর কিস্তির টাকা কবে দেওয়া হবে সেই বিষয়ে কিন্তু সঠিক আপডেট জানানো হয়েছে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটির মাধ্যমে। পিএম কিষাণ প্রকল্পের ওয়েবসাইটে গিয়ে স্ট্যাটাস চেক করলে কি দেখাচ্ছে সেই বিষয়ে কিন্তু আপডেট জানানো হয়েছে। এছাড়াও এইবার কিন্তু পাবে অনেক কৃষকরা চার হাজার টাকা করে, তো কোন কৃষকরা পাবে সেই বিষয়ে কিন্তু আপডেট জানানো হয়েছে। তাহলে এবার দেখে নেওয়া যাক কি বলা হয়েছে আজকের এই রিপোর্টে। পিএম কিষাণ পিএম কিষাণ প্রকল্পের বাইশতম কিস্তি টাকা দেওয়ার কাজ শুরু হলো একুশেই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ। দেশের কৃষকদের চাষবাসের কাজে আর্থিকভাবে সহায়তা করার লক্ষ্যেই কেন্দ্র সরকার চালু করেছিল প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা। দু হাজার উনিশ সালে মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উদ্যোগে এই প্রকল্পের পথ চলা শুরু হয়েছিল। মূলত দেশের ক্ষুদ্র ও প্রান্তিক কৃষক পরিবারগুলোর পাশে দাঁড়িয়ে চাষের সময় যে আর্থিক চাপ তৈরি হয় তা কিছুটা হলেও লাঘব করাই এই যোজনার প্রধান উদ্দেশ্য ছিল। এই প্রকল্পের আওতায় যোগ্য কৃষক ও পরিবারগুলিকে বছরে মোট ছ হাজার টাকা আর্থিক সহায়তা প্রদান করা হয়। তবে এই অর্থ একসাথে দেওয়া হয় না, বছরে তিনটি সমান কিস্তিতে প্রতি কিস্তিতে দু হাজার টাকা করে সরাসরি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হয়। সম্পূর্ণ অর্থ ডিবিটি পদ্ধতির মাধ্যমে দেওয়া হয়, যার ফলে কোনো সমস্যা হয় না। পিএম কিষাণ প্রকল্পের কিস্তি দেওয়ার সময়সূচিও নির্দিষ্ট রয়েছে। সাধারণত প্রথম কিস্তি টাকা দেওয়া হয় এপ্রিল থেকে জুলাই মাসের মধ্যে, দ্বিতীয় কিস্তি আসে আগস্ট থেকে নভেম্বরের মধ্যে, আর তৃতীয় ও শেষ কিস্তি টাকা দেওয়া হয় ডিসেম্বর থেকে পরবর্তী বছরের মার্চ মাসের মধ্যে। দু হাজার পঁচিশ সালে কৃষকদের অ্যাকাউন্টে কুড়ি নম্বর কিস্তির টাকা দেওয়া হয়েছে। এরপর একুশ নম্বর কিস্তি ব্যাংকে পৌঁছায় উনিশে নভেম্বর। অর্থাৎ চলতি অর্থবর্ষে ইতিমধ্যে দুইটি কিস্তির টাকা কৃষকরা পেয়ে গেছেন। এখন স্বাভাবিকভাবেই লক্ষ লক্ষ কৃষকদের মনে একটাই প্রশ্ন, পিএম কিষাণের বাইশ নম্বর কিস্তির দু হাজার টাকা কবে ব্যাংকে ঢুকবে? সরকার এখনও পর্যন্ত বাইশ নম্বর কিস্তির নির্দিষ্ট কোনো তারিখ অফিসিয়ালিভাবে ঘোষণা করেনি। তবে একাধিক বড় মিডিয়া রিপোর্ট অনুযায়ী ফেব্রুয়ারি মাসে এই কিস্তির টাকা আসার প্রবল সম্ভাবনা রয়েছে। কারণ আগের বছরগুলোর দিকে তাকালে দেখা যায় তেরোতম কিস্তি দেওয়া হয়েছিল সাতাশে ফেব্রুয়ারি, ষোলোতম কিস্তি আঠাশে ফেব্রুয়ারি এবং উনিশতম কিস্তি দেওয়া হয়েছিল চব্বিশে ফেব্রুয়ারি। সেই ধারা অনুসরণ করলে ধারণা করা হচ্ছে এই দু হাজার ছাব্বিশ সালের আঠাশে ফেব্রুয়ারির মধ্যেই বাইশ নম্বর কিস্তির টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হবে।
আপনারা অবশ্যই পিএম কিষান প্রকল্পের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেখানে গিয়ে কিন্তু স্ট্যাটাস চেক করে দেখে নেবেন যে এফটিও প্রসেসের ঘরে ইয়েস লেখা রয়েছে কি না এবং পেমেন্ট স্ট্যাটাসের ঘরে waiting for approval by state এই লেখাটা রয়েছে কি না। মনে রাখবেন, যদি এফটিও প্রসেসের ঘরে ইয়েস লেখা থাকে তাহলে কিন্তু আপনি টাকা পেয়ে যাবেন, টাকা পেতে আপনার কোনো সমস্যা হবে না। এছাড়াও দেখে নেবেন ল্যান্ড সিডিংয়ের ঘরে ইয়েস লেখা রয়েছে কি না এবং আধার ব্যাংক অ্যাকাউন্ট সিডিং স্ট্যাটাসের ঘরে ইয়েস লেখা রয়েছে কি না এবং e kyc স্ট্যাটাসের ঘরে ইয়েস লেখা রয়েছে কি না, এগুলো একবার ভালো করে চেক করে দেখে নেবেন। আর মনে রাখবেন, যে সমস্ত কৃষকরা একুশ নম্বর কিস্তির টাকা পাননি তাদের এই বাইশ নম্বর কিস্তি টাকা দেওয়ার সাথেই একুশ নম্বর কিস্তির টাকা দেওয়া হবে, এরকমটা সূত্র মারফত খবর উঠে আসছে। অর্থাৎ এই কৃষকরা পাবে দু হাজার টাকার পরিবর্তে চার হাজার টাকা করে। আর মনে রাখবেন, যে সমস্ত কৃষকরা একই পরিবারের দুজন বা তার বেশি এই পিএম কিষান প্রকল্পের ফর্ম ফিল আপ করেছেন তারা কিন্তু টাকা পাবেন না। একটি পরিবার থেকে যে কোনো একজনই এই পিএম কিষান প্রকল্পে টাকা পাবেন। আর আপনারা কিন্তু অবশ্যই ব্যাংকে গিয়ে চেক করে দেখে নেবেন যে আপনার ব্যাংকের অ্যাকাউন্টের সঙ্গে কেওয়াইসি আপডেট রয়েছে কি না। যদি না থাকে অতি সত্বর কেওয়াইসি আপডেট করে নেবেন। মনে রাখবেন, কেওয়াইসি আপডেট না থাকলে কিন্তু টাকা পাবেন না। তাহলে বন্ধুরা, আজকের এই ছিল আপডেট। পিএম কিষান প্রকল্প সহ সরকারি বিভিন্ন প্রকল্পের আপডেট সবার আগে পেতে হলে চ্যানেলটিকে অবশ্যই মনে করে সাবস্ক্রাইব করে রাখুন এবং সকলের কাছে শেয়ার করে দিন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দেবেন। ধন্যবাদ।